বছরের বিভিন্ন সময় রোজা রাখলেও কেবল রমজান মাসের রোজা পালন করা ফরজ। রোজা কেবল উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ নয়, বরং তা অতীত নবী রাসূলদের উম্মতের জন্য ফরজ ছিল। কিন্তু রোজার সময়, পদ্ধতি ও ধারা ভিন্ন ছিল। কোরআনে যে আয়াতটির মাধ্যমে রোজা ফরজ হয়, সেটিতেই ইঙ্গিত রয়েছে যে পূর্ববর্তী জাতিগোষ্ঠীর জন্য রোজা ফরজ ছিল। আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তোমাদের জন্য সিয়াম বিধান দেওয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীতে দেওয়া হয়েছিল, যাতে তোমরা সাবধান হয়ে চলতে পারো। রোজার আজকের পর্বে আলোচনা করব রোজার ইতিহাস সম্পর্কে। রোজা কবে থেকে মুসলমানদের উপর ফরজ করা হলো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার তথ্যময় ভিডিও থেকে আপনিও পৌঁছাতে পারেন বিশ্বের গভীরে। আদম আলাহিসাল্লামের সময় আয়ামে বীজ বা প্রতি চন্দ্রমাসের 13, 14, 15 তারিখ রোজা রাখতে হতো। আয়ামে বীজ অর্থ শুভ্রতার দিনসমূহ। আদম ও হাওয়া আলাহিসাল্লাম জান্নাতে থাকাকালে নিষিদ্ধ ফল খেয়ে ফেলায় তাদের গায়ের রং কালো হয়ে যায়। তাই ফেরেশতারা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন এবং তারাও তওবা করেন, ফলে তাদের গায়ের রং সাদা ও সুন্দর হয়। এরপর আল্লাহ তাআলা আদম আলাহিসাল্লাম ও তার উম্মতকে প্রতি মাসে 3টি করে রোজা রাখার নির্দেশ দেন। এমনকি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়ামে বীজের সিয়াম পালন করতেন। নূহ আলাইহিসসালামের যুগেও রোজা পালন করা হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নূহ আলাইহিসসালাম ঈদুল ফিতর ও ঈদুল আজহা ছাড়া গোটা বছর রোজা রাখতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, নূহ আলাইহিসসালামের যুগ থেকে প্রতি মাসে 3টি করে রোজা ছিল। মুসা আলাইহিসসালামের উম্মতের জন্য আশুরার রোজা ফরজ ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসার পর ইহুদিদের আশুরার রোজা পালন করতে দেখে এর কারণ জিজ্ঞাসা করেন। তারা বলল, এটি এক শুভ দিন। এই দিনে আল্লাহ বনি ইসরায়েলকে তাদের শত্রু থেকে মুক্তি দিয়েছিলেন। ফলে মুসা আলাইহিসসালাম আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ ওই দিনে রোজা রাখেন। এ কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে আমি হযরত মুসা আলাইহিসসালামের অনুসরণে তোমাদের তুলনায় বেশি হকদার। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা রাখেন এবং সাহাবীদের রোজা রাখার নির্দেশ দেন। এরপর রমজানের রোজা ফরজ হলে আশুরার রোজা নফলে পরিণত হয়। জাহেলি যুগের লোকজন আশুরার রোজা পালন করত। এরপর যখন রমজানের রোজা ফরজ হয়, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার দিনে যে চায় সে ওই দিন রোজা রাখবে এবং যে চায় সে ওই দিন রোজা পরিহার করবে। দাউদ আলাইহিস সালাম বছরে 6 মাস রোজা রাখতেন আর 6 মাস রোজা রাখতেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রোজা হলো দাউদ আলাইহিস সালামের রোজা। তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন বিনা রোজায় অতিবাহিত করতেন। ঈসা আলাইহিস সালাম উম্মতের সময় রোজার প্রচলন ছিল। ঈসা আলাইহিস সালামের যখন জন্ম হয়, তখন লোকজন তার মা মারিয়ামকে তার জন্ম সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি উত্তরে বলেছিলেন, আমি করুণাময়ের উদ্দেশ্যে রোজা পালনের মানত করেছি, তাই আজ আমি কিছুতেই কোনো মানুষের সঙ্গে কথা বলবো না। ঈসা আলাইহিস সালাম জঙ্গলে 40 দিন রোজা রেখেছিলেন। একবার ঈসা আলাইহিস সালামের উম্মতরা তাকে জিজ্ঞাসা করেছিল, আমরা পাপ আত্মাকে কিভাবে বের করব? তিনি উত্তরে বলেছিলেন, দোয়া ও রোজা ছাড়া তা অন্য কোনো উপায় বের হতে পারে না। রমজানের রোজা পালন ফরজ করে আল্লাহ বলেন, রমজান মাস, এতে মানুষের পথপ্রদর্শক, সৎপথের সুস্পষ্ট নিদর্শন এবং ন্যায় ও অন্যায়ের মীমাংস রূপে কোরআন অবতীর্ণ হয়েছিল।
অতএব তোমাদের মধ্যে যে কেউ এ মাস পাবে সে যেন এ মাসে অবশ্যই রোজা রাখে। আর যে রোগী বা মুসাফির তাকে অন্য দিনে এ সংখ্যা পূরণ করতে হবে। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদেরকে কষ্ট দিতে চান না, যাতে তোমরা নির্ধারিত দিন পূর্ণ করতে পারো ও তোমাদের সৎপথে পরিচালিত করার জন্য আল্লাহর মহিমা ঘোষণা করতে পারো, আর তোমরা কৃতজ্ঞ হলেও হতে পারো। আয়াতটি দ্বিতীয় হিজরির শাবান মাসে অবতীর্ণ হয়, আর এর পরে ফরজ রোজা চালু হয়।